আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা হচ্ছে চাইনিজ প্লাস ফাস্টফুড সেখানে যাচ্ছি। তো এখানে হিলিতে আমাদের যেহেতু এটা ছোট শহর, তো এখানে হচ্ছে টুকটাক চাইনিজ রেস্টুরেন্ট কয়েকটা হয়েছে, আমরা কিন্তু সেগুলোতে গিয়েছিলাম, বাট এই নতুনটাতে যাওয়া হয় নাই। প্রথমবারের মতো আজকে আমরা যাচ্ছি। তো আপনাদেরকে আমরা জানাবো যে এখানকার পরিবেশটা কেমন এবং সেখানকার খাবারগুলো কেমন। তো বন্ধুরা, আমরা কিন্তু হিলি ফুড কর্নারে চলে এসেছি, যেটা চার মাথাতে অবস্থিত। যারা হিলিতে আসেন বা হিলিতে আছেন জানেন না, তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন আমাদের মতো। তো বন্ধুরা, চলুন ভিতরে যাওয়া যাক। আমার বরমশাই হচ্ছে ভিতরে আগে যাচ্ছে, আমি যেহেতু ভিডিও করছিলাম, আমরা দুজনেই এসেছি। তো ভিতরে চলে আসলাম। এখানকার ঢুকে একটা শান্তি শান্তি লাগতেছিল ভাব, কারণ হচ্ছে জায়গাটা অনেক শান্ত এবং পরিবেশটা খুবই ভালো লাগলো প্রথমবার ঢুকেই। তো হচ্ছে আমি চতুর্দিকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যারা বার্থডে সেলিব্রেশন করতে চাচ্ছেন বা বার্থডে পার্টি দিতে চাচ্ছেন, তাদের জন্য এখানে একটা সুন্দর লেখা আছে এই দেয়ালটার মধ্যে। আর এই দেয়ালটা দেখুন, এটা হচ্ছে মানে খুবই সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটা আমার কাছে তো খুবই ভালো লাগছে। ভিতরে পরিবেশটা এমন যে হচ্ছে মনে হচ্ছে যে অনেক রাত হয়ে গিয়েছে, আর চতুর্দিকটা দেখতেও খুব ভালো লাগছিল। তো হচ্ছে আমি সব দিক থেকে একটু একটু করে ভিডিও করে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। মানুষ দেখার পরেই তো তারপরে হচ্ছে ভালো লাগা বা ভালোবাসাটা প্রকাশ করে, তাই না? সেজন্য আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি যে দেয়ালগুলোতে কত সুন্দর করে আর্ট করেছে। আমার বরমশাই মেনু কার্ড নিয়ে বসেছে, সে অর্ডার দিবে। তো প্রথমেই হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি, আর সেটা এক প্লেটই দিয়েছি, কারণ এটা আলুই তো, তাই না? আর আমি তো এমনিতে অলরেডি খেতে খেতে আলুই হয়ে গিয়েছি, তো আমি আর চাচ্ছি না যে বেশি পরিমাণ আলু খেতে। তো অর্ধেকটা থেকে মানে অর্ধেকটারও কম আমি খাবো, আমার বরমশাই পছন্দ করে, তিনি খাবেন। তো আমরা খেয়ে দেখলাম যে অন্যান্য হচ্ছে রেস্টুরেন্টগুলোর মতো এটাও কিন্তু অনেক টেস্টি ছিল, মাশাআল্লাহ, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এখন লাচ্ছিটা অর্ডার দিয়েছিল, লাচ্ছিটা ভাইয়ারা নিয়ে আসলেন। তো লাচ্ছিটাও একটাই দিয়েছি, কারণ আমি কিন্তু লাচ্ছিটাও হচ্ছে অর্ধেকটাই খাবো। বাট এটা যখন আমি মুখে দিয়েছিলাম, আমার কাছে তো এতই ভালো লেগেছে যে কি বলবো। এই লাচ্ছিটা সত্যি কথা যে আমি ঢাকায় যখন অনেকগুলো হচ্ছে রেস্টুরেন্টে ট্রাই করেছি বিভিন্ন জায়গায়, এটা একটা অভ্যাসও বলতে পারেন, যদিও বা কম খাই, তারপরে ট্রাই করার অভ্যাস আছে। আমার কাছে তো সেই রকম ফ্লেভার বা টেস্টটাই লাগছিল এই লাচ্ছিটাতে, আমার কাছে খুবই ভালো লেগেছে। ফ্রেঞ্চ ফ্রাইটাও ভালো ছিল। তো এখন কিন্তু এই যে এই পর্যন্তই আমি খাবো, আর এর থেকে খাবো না। এখন কিন্তু কেএফসির চিকেনটা অর্ডার দেওয়া হয়েছে, দেখাই যাক সেটা কেএফসির মতো হয় কি না। আর ভাইয়াদের হচ্ছে এখানকার খাবারগুলো সত্যি দুটো তো ট্রাই করা হয়েই গেছে আমাদের, আমার কাছে তো ভালো লেগেছে।
আর এটাও আমি একটাই দিয়েছি, আর অর্ধেকটাই খাবো। আমি চেষ্টা করি যে হচ্ছে একটু এই খাবারগুলো কম খাওয়ার, যদিও বা আমার কাছে ভালোই লাগে, খারাপ না। আর বেবিদের জন্য তো হচ্ছে পার্সেল করে নিতেই হবে, তাদেরকে রেখে এসেছি। আর তারা কিন্তু আমাদের সঙ্গে খুবই বাইরে কম আসে, তারা যখন বাইরে যায় সেটা অন্য সময়, তাদের ছুটির দিনগুলো উইকেন্ডেতে। আর এমনিতে আমরা অন্য অন্য দিনগুলো ওদেরকে সঙ্গে নিই না, তো ওদের জন্য পার্সেল করে নিব। আর এদিক থেকে আমার বড় দাদু ফোন দিয়েছে, বড় দাদু আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছে, তিনি আমাকে তাড়াতাড়ি ফিরতে বলছেন। তাহলে এবার আপনারাই বোঝেন যে আমি কতটা চাপের মধ্যে আছি। তার উপর আবারও বাড়িতে পিঠা বানানো হচ্ছে, একটা হলেও মুখে দিতে হবে, কি অবস্থা। তো এই যে পার্সেল করে নেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা, আমাদের কাছে তো হিলি ফুড কর্নার খুবই ভালো লেগেছে, আপনারাও আসলে বুঝতে পারবেন এখানকার পরিবেশটা কেমন। তো এখন হচ্ছে ভাইয়ার সঙ্গে কথা বলে বিল পে করে আমরা কিন্তু এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমি কিন্তু আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel.